আসসালামু আলাইকুম। পবিত্র আল কুরআনের আলোকে জীবন গঠন সিরিজের সপ্তম ভিডিও এটি। পূর্বের ভিডিওটিতে আমি সালাত বিষয়ে আলোচনা করেছি। প্রকৃতপক্ষে মুসলমান হিসাবে আমরা যেসব ধর্মীয় রীতিনীতি অনুসরণ করি তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সালাত। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল এবং পাপ কাজ থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা এটিও বলেছেন যে তোমরা সালাত এবং ধৈর্যের মধ্য দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ তাআলা এটিও বলেছেন, তোমরা বিনীত হয়ে আল্লাহর সামনে দাঁড়াও এবং সালাতের হেফাজত করো। পবিত্র আল কোরআনে প্রায় ৮৯টি আয়াতে সালাতের বিষয়ে আলোচনা করা হয়েছে। এ থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পবিত্র আল কোরআনের আলোচনা অনুযায়ী নেক আমল সমূহের মধ্যে সবচেয়ে বেশি সালাতের কথাই উল্লেখ করা হয়েছে। আমরা জানি যে বিভিন্ন দল, বিভিন্ন তরিকা, বিভিন্ন মাযহাব কিংবা বিভিন্ন ব্যক্তি বিশেষ সালাতের বিভিন্ন রূপের কথা উল্লেখ করেন। তবে মনে রাখবেন, সালাত হচ্ছে বিশুদ্ধ চিত্তে পবিত্র হয়ে আল্লাহর সামনে দাঁড়ানো, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, আল্লাহ তাআলার মর্যাদা, আল্লাহ তাআলার পবিত্রতা, আল্লাহ তাআলার একত্ববাদ গভীরভাবে উপলব্ধি করা এবং সেই উপলব্ধির প্রেক্ষিতে আল্লাহ তাআলার বিনীত একান্ত অনুগত দাস হিসাবে আমাদের যেটি কর্তব্য, অর্থাৎ আল্লাহর সামনে সিজদা অবনত হয়ে মহান রবের পবিত্রতা প্রশংসা ঘোষণা করা এবং আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ইলাহ নেই এবং আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আমরা এই পৃথিবীর জীবনে পরকালে কোথাও অন্য কোনো আশ্রয় লাভ করতে সমর্থ হব না। তাই মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা, তার আশ্রয় প্রার্থনা এবং তার কাছে নিজের জীবনকে পরিপূর্ণভাবে সমর্পিত করা, এটিই সালাত, অর্থাৎ আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব গভীরভাবে উপলব্ধি করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতকে এতটাই গুরুত্ব দিতেন যে তিনি কখনো কোনো অবস্থায় যদি বিপদে পড়তেন বা বিপদের সম্ভাবনা দেখতেন, প্রথমেই তিনি সালাতে দাঁড়াতেন, কারণ আল্লাহ তাআলা সে ধরনের আয়াতই নাজিল করেছেন সাহায্য প্রার্থনার ক্ষেত্রে। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের মস্তিষ্ক আমাদের পারিপার্শ্বিকতা দ্বারা প্রভাবিত হয়, প্রভাবিত হয়ে আল্লাহ তাআলার স্মরণ থেকে বিমুখ হয়ে যায় দুনিয়া অভিমুখী কাজের জন্য। কিন্তু আপনি যদি নিয়মিত ৫ ওয়াক্ত সালাত আদায় করেন, তাহলে সেক্ষেত্রে আপনার অন্তর এই প্রভাবের মধ্য দিয়েও আল্লাহ তাআলার স্মরণে এবং প্রকৃত iman বা বিশ্বাসের দাবিতে অটল থাকতে সক্ষম হবে। তাই সালাতকে আপনি গভীর মর্যাদা এবং গুরুত্বের সাথে গ্রহণ করুন এবং সালাত বিষয়ে আল্লাহ তাআলা যেসব আয়াত নাজিল করেছেন সেগুলো গভীর মনোযোগ দিয়ে অধ্যয়ন করুন, আপনি অনেক কিছু উপলব্ধি করবেন। ধন্যবাদ।